Hello everyone, welcome back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরও একটি vlog নিয়ে। তো চলো আজকের vlogটি তোমরা দেখতে থাকো। I hope আজকের vlogটি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো, এই যে সকাল সকাল উঠে আমি চলে এসেছিলাম বাবার বাড়িতে, আর এখন যাচ্ছি হচ্ছে একটা জায়গায়। কী জন্য যাচ্ছি, কী করতে যাচ্ছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। হ্যাঁ, যদিও তোমরা থাম্বনেল দেখে কিছুটা বুঝেও গেছো। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে স্কুটি কিনতে। সত্যি কথা বলতে কি ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। তো তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে। আমার অনেক দিনের শখ ছিল যে আমি একটা স্কুটি নেব। কারণ তো বাবাকে আমি সবসময় বলতাম যে একটা স্কুটি কিনে দেওয়ার জন্য। আমি নয়, আমরা তিন বোনই বলতাম, কিন্তু বাবা ভয় পেত যদি স্কুটি নিয়ে কোথাও চলে যাই কিংবা কোথাও ধাক্কা মেরে দিই পড়ে যাই, ওর জন্য না বাবা দিতে চাইতো না। তো যাই হোক, তোমাদের দাদাভাই আমার সেই ইচ্ছেটা, সেই শখটা পূরণ করেছে। তো দেখো আজকে হচ্ছে আমরা যাচ্ছি, আমি যাচ্ছি, বাবা যাচ্ছে, আর তোমাদের দাদাভাই আছে, আর সাথে আছে হচ্ছে আমাদের পুচকু। আর এই যে এখানে যাওয়ার সময় রেলগেটটা পড়েছিল, আর যতবার আমি এখান দিয়ে গেছি, মানে কল্যাণীতে আমি এসেছি, ততবার এই রেলগেটটা পড়বেই পড়বে। খুব কম, হয়তো দু একদিন পড়েনি, বাদ বাকি আমার এত বছরের মানে যাতায়াত কল্যাণীতে, মানে বললে বিশ্বাস করবে না, প্রায় দিন প্রায় দিন মানে প্রত্যেকটা দিনই কিন্তু এরকম রেলগেট পড়েই থাকতো। তো যাই হোক, দেখো চলে এসেছি আমরা স্কুটির দোকানে। তো প্রথমে আমরা এই স্কুটি শোরুমটাতে এসেছিলাম। তো এখানে অনেক রকম স্কুটি ছিল। তো এই স্কুটির কালারটা আমার বেশ ভালো লাগছিল, কিন্তু দুঃখের বিষয় এটা হচ্ছে ব্যাটারি স্কুটি। আর আমি সত্যি কথা পার্সোনালি চাইছিলাম না যে ব্যাটারি স্কুটি নিতে, কারণ তোমরা জানো যে তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, আর আমার পক্ষে এখন নতুন নতুন মানে চালাতে শিখলেও নতুন নতুন সব জায়গায় নিয়ে যাওয়া সম্ভব হবে না, প্রতিদিন হয়তো আমি চালাতে পারবো না, তো ওর জন্য হয়তো ব্যাটারিটা ডাউন হতে থাকবে। তো ওই জন্য ভাবছিলাম যে আমি ব্যাটারি স্কুটি নেব না, মানে পেট্রোলের যে স্কুটিগুলো হয় সেই স্কুটিগুলোই নেব। তো এখানে দেখছিলাম, আর এখানে ম্যাক্সিমাম সবটাই ব্যাটারি স্কুটিই ছিল। তো স্কুটিগুলো অতটা মানে হেভি ওয়েটেড ছিল না, হালকা ওয়েটেড ছিল, আর কালারগুলো কিন্তু আমার বেশ ভালো লাগছিল। তো এখানে তোমাদের দাদাভাই ট্রায়াল দিয়ে দেখছিলো যে কেমন হয়, কী বৃত্তান্ত। তো তারপর যেহেতু ওখানে ওগুলো ব্যাটারি স্কুটি ছিল, তো ওখানে তো ওগুলো নেওয়া হলো না। তারপর আমরা চলে এসেছিলাম হিরোর শোরুমে। কিন্তু এখানে বিশ্বাস করো একটা স্কুটির মডেলও কিন্তু ভালো ছিল না, মানে মডেলগুলো এমন করেছে মনে হচ্ছে জানো না সেই বয়স্কদের গাড়িগুলো যেরকম হয় ওই টাইপসের, একদমই ভালো লাগছিল না। তো তারপর আমরা চলে এসেছিলাম স্টার হোন্ডাতে। তো এখানে এসে দেখছিলাম যে অনেক রকমের স্কুটি ছিল। তো স্কুটিগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার ছেলের তো সবসময় চোখ যাচ্ছে রয়্যাল এনফাইন্ড নেবে, মানে বুলেটের দিকে, এই নেবে সেই নেবে এই করছে। তো যাই হোক, স্কুটি এখানে দেখছি, কালার পছন্দ করছি। তো কালার সত্যি কথা বলতে কি আমার পার্সোনালি রেড নেওয়ার ইচ্ছা ছিল না, আর রেড কালারের পিঙ্ক কালারের স্কুটি আমার খুব একটা ভালো লাগে না। আর যেহেতু তোমাদের দাদাভাই স্কুটিটা চালাবে, মানে আমি তো চালাবো, আর তোমাদের দাদাভাই যখন বাড়িতে থাকবে তখন চালাবে, ওই জন্যই কিন্তু আমি চাইছিলাম যে রেড কালারের স্কুটি না নিতে। তো রেড কালারের স্কুটি দেখবি ছেলেরা চালালে দেখতে একটু কেমন অডই লাগে, মানে আমার তো পার্সোনালি এটা মনে হয়। তো যাই হোক, এখানে আমাদের স্কুটি সিলেকশান হয়ে গেছে। তো কোনটা নিলাম কি নিলাম সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তো তারপর দেখো এখানে স্কুটি প্রিপেয়ার করা হচ্ছে, আর আমরা এখানে বসে আছি, কিছু ফর্মালিটিস আছে সেগুলো পূরণ করার জন্য।
তো এরপর আমি চলে এসেছি সিগনেচার করতে, যেহেতু স্কুটিটা আমার নামে নেওয়া হয়েছে তো এখানে অনেকগুলো সিগনেচার করতে হয়েছিল। বিশ্বাস করো প্রায় মনে হচ্ছে যেন মানে 50টা মতো সিগনেচার হয়ে গেছে। মানে সিগনেচার করতে করতে রীতিমতো আমার হাত ব্যথা হয়ে গেছে। কিন্তু যাই হোক, হাত ব্যথা হলেও আজকে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো বলতে পারো। মানে এত খুশি হয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর তোমাদের দাদাভাই কিন্তু আমার জীবনের প্রতিটা ইচ্ছে, প্রতিটা শখই এভাবে পূরণ করে। সত্যি কথা বলতে কি ওকে পেয়ে আমি জীবনে ভীষণই হ্যাপি, ভীষণই হ্যাপি। তো যাই হোক, ও যে সাহস করে আমাকে কিনে দিয়েছে, আমার বাবা তো ভয় পেত যে কিনে দিলে কোথাও হয়তো গিয়ে ধাক্কা টাক্কা মেরে দেবো, কিন্তু ও যে সাহস করে আমাকে কিনে দিয়েছে। তো যাই হোক, তো চলো এখানে যা যা ফর্মালিটিস সব কিছু পূরণ করে নিলাম। তো তারপর আমি ভাবছিলাম যে হয়ে গেছে, কিন্তু দিদিভাইটা বললো যে এখনও তোমার বাকি আছে। তো তারপর দেখে এখানে বসে বসে সিগনেচার করতে লেগে গেছি। তো জানি না কখন সিগনেচারটা হবে। তো যাই হোক চলো এদিকে দেখো আমাদের স্কুটিও কিন্তু একদম প্রিপেয়ার হয়ে গেছে। আর এদিকে আমার ছেলে আর তোমাদের দাদাভাই একটু এখানে ফটোশ্যুট করে নিচ্ছিল। তো দেখো এই যে আমাদের স্কুটি চাবিটাও কিন্তু দিয়ে দিয়েছে। আর আমরা যে স্কুটিটা নিয়েছি সেটার কালার হচ্ছে ডার্ক ব্লু, মানে ডুয়েল টোনের ভিতর আসছে। কিছুটা দেখে মনে হবে ব্ল্যাক, কিন্তু ব্ল্যাক না, ডার্ক ব্লুর ভিতর। তো ডুয়েল টোনের স্কুটিটা আমার বেশ ভালো লাগছে। আর এটা কিন্তু তোমাদের দাদাভাইও খুব সুন্দর করে চালাতে পারবে, আমিও চালাতে পারবো। তো ওই জন্য কিন্তু এই কালারটাই নেওয়া হয়েছে। আর আমরা স্কুটিটা নিয়েছি হচ্ছে স্টার মানে হোন্ডা অ্যাক্টিভা যেটা, ওই স্কুটিটা নিয়েছি। তো স্কুটিটা সত্যি কথা বলতে কি ভীষণই কমফোর্টেবল। আমি চালিয়েছি যেহেতু পরে আমি ভয়েস ওভার করছি, তো স্কুটিটা কিন্তু ভীষণই কমফোর্টেবল। তো এখানে দেখো তোমাদের দাদাভাই যেহেতু আমার ভিডিওটা করে দিচ্ছিলো, তো ওই দাদাভাইটা বলছিল যে দাদা আসেন আপনি একটু এসে দাঁড়ান। তো তোমাদের দাদাভাই আবার পরে এসে দাঁড়ালো। তো দেখো এদিকে এই দাদাটা স্কুটিটা বার করে দিচ্ছে, দিয়ে যা যা মানে বলার তোমাদের দাদাভাইকে বলে দিচ্ছে। তো সত্যি কথা বলতে কি ভীষণই মানে আমি এখনও বিশ্বাস করতে পারছি না, জানো তো, যে তোমাদের দাদাভাই বলছিল যে বাড়িতে এসে একটা স্কুটি তোমাকে কিনে দেবো, কিন্তু অতটা আমি সিরিয়াস নিইনি। আর আমি এখন কিনবো অতটাও আমি সিরিয়াস ছিলাম না। কিন্তু যেহেতু ছেলের স্কুলে নিয়ে যেতে হবে আর ছেলেকে এদিক ওদিক নিয়ে যেতে হবে, তো সবসময় তো আর টোটো অটোতে যাওয়া সম্ভব না। স্কুটি থাকলে কিন্তু অনেকটাই উপকার হয় আর নিজেরও একটা বেশ ভালো লাগে। তো যাই হোক দেখো এখানে স্কুটি সব কিছু দিয়ে চাবিটাও দিয়ে দিল। তো এখানে দেখো তোমাদের দাদাভাই এখন স্কুটিটা মানে স্টার্ট করবে। আমরা এখন যাব হচ্ছে বাড়ির দিকে। আর যেহেতু এখন আমি শ্বশুরবাড়িতে থাকছি, তো স্কুটিটা থাকলে একটা সুবিধা কি, আমি এখানে ওখানে করতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না। তো যাই হোক দেখো উঠে পড়েছি স্কুটিতে, এখন যাব হচ্ছে বাড়িতে। আর আমার পার্সোনালি স্কুটি সিটগুলো ভীষণই ভালো লাগে, যেহেতু এগুলো অনেকটাই বড় হয় আর বসেও বেশ কমফোর্টেবল, বেশ ভালো লাগে। তো যাই হোক অনেকদিন পর নিজের স্বপ্নটাকে পূরণ করতে পারলাম। নিজে পূরণ করিনি, হাজব্যান্ড করেছে। সত্যি কথা বলতে গিয়ে জীবনে ভালো একজন মনের মানুষ পেলে না তোমার শখ ইচ্ছা সব কিছুই কিন্তু পূরণ হয়। তো যাই হোক দেখো তারপর আমরা বাড়িতে এসে চলে এসেছি এই মাঠটাতে। তোমাদের দাদা ভাইয়ের আবদার আমাকে স্কুটিটা চালাতে হবে। আর বিশ্বাস করো আজকে এই প্রথম আমি স্কুটি ধরলাম, তাও আবার তোমাদের দাদাভাইকে নিয়ে। তো তোমাদের দাদাভাই বলছে চলো চলো তুমি ঠিক পারবে। তো জানি না ব্যালেন্সটা এখনও ঠিক হয়নি, তো আমি ভাবতেই পারিনি যে আমি স্কুটিটা মানে চালাতে পারবো। তো যাই হোক এখানে আমি খুবই ভয় পাচ্ছিলাম, জানি না কী হবে। তো যেহেতু মাঠ অতটা একটা মানে কি বলবো ভাবছিলাম যে যাই হোক, তোমাদের দাদাভাই পেছনে আছে তো একটু কম মানে কনফিডেন্টই পাচ্ছিলাম বলতে পারো। তো যাই হোক দেখো এই যে প্রথমবারে আমি স্কুটি একদম চালিয়ে ফেলেছি, কিন্তু আমার একটা সমস্যা হচ্ছিলো যে পিক আপটা হয় ওটা আমি মানে বারবার টানছিলাম, যার জন্য একটা সমস্যা হচ্ছিলো। তো এখানে দেখো বেশ ভালোভাবে আমি চালাতে পারছি, মানে আমি ভাবতেই পারিনি যে একদিনে আমি স্কুটিটাকে চালানো শিখে যাব। তো যাই হোক চালিয়েছি, তবুও অনেকটা দিন এখনও ট্রায়াল দিতে হবে। আমি মনে করি কোনো কাজ করতে গেলে সেটাকে পারফেক্টভাবেই করা উচিত, হুড়ো তাড়ার কোনো দরকার নেই। তো যাই হোক সময় নিয়েই কিন্তু স্কুটি চালানোটা শিখে নেব। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা জানিও, আর আমার স্কুটিটি তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের আমার স্কুটিটা কেমন লাগলো। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।